আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে পটেটো এবং যে বিস্কুটটা আমাদের দেশ গ্রামে বেশি চলে, হীনতা orange fantasy potato Lexus ডিজিবল crackers biscuit ইয়ো ইয়ো। তো এই চারটার ভিতর কোনটা আসলে আমাদের বাচ্চাদের জন্য সত্যি পুষ্টিকর এবং আমাদের বড় মানুষের জন্য পুষ্টিকর, আর কোনটা আসলে আমাদের শরীরের জন্য ক্ষতি, আমি এগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখছি। এই যে বিস্কুট ইসরায়েলের পণ্য, এখানে কোনটা বলতে পারবেন? বলতে পারবেন যে সঠিক এখানে ইসরায়েলের পণ্য কোনটা? তো এই পটেটো, পটেটোর ভিতর আমি আপনাদেরকে দেখাবো এই পটেটো কার, আমরা তো সবাই জানি, বলেন। এই পটেটো হচ্ছে প্রাণ কোম্পানির, কিন্তু দেখেন আমার এই পটেটোটা কিন্তু প্রাণ কোম্পানির না, ঠিক আছে? এটা আমাদের হচ্ছে বোম্বে সুইটস I এম্পোরভেট কোম্পানির, ফ্রেশ ফ্রেশ সিমেন্ট আছে, সেই ফ্রেশ কোম্পানি। তো এটাতে কিন্তু ইসরায়েলের কোনো ট্যাটু নাই, আর আমাদের যে প্রাণ সেটা কিন্তু ইসরায়েলের সঙ্গে সংঘর্ষপূর্ণ। তো এটা আমি আমার মেয়েকে খাওয়াই খাইতে দিব, এটা যেহেতু ভালো। তো দেখেন এটার ভিতর আপনি একটা কুরকুরি ভাব পাবেন। দেখেন এই যে আপনি প্রাণেরটার ভিতরে কিন্তু এমন পাবেন না, প্রাণেরটার ভিতরে কখনো এমন পাবেন না। সেটা ইসরায়েলের পণ্য এবং সেটাতে তারা এখানে যে পদার্থটা ব্যবহার করা হয়েছে প্রাণ কোম্পানির পটেটো আপনি ওইটা পাবেন না। ওটা বাদ দিলাম। এটা আপনি যদি পটেটো নিজেও খান বা সন্তানকে খান, ইসরায়েলের পণ্য না, আপনার জন্য পুষ্টি, সন্তানের জন্য পুষ্টি, আপনি খাওয়াবেন ফ্রেশেরটা, সেটাতে এই বোম্বে সুইটস আর্ট করা থাকবে। এই একটা মানুষ লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, ফ্রেশ ফ্রেশের পটেটো ক্র্যাকার্স, এটা খাওয়াবেন, কোনো সমস্যা নেই। তো এইটা আমি আমার মেয়েকে খাইতে দিলাম। তো এরপর দেখেন এই যে ইয়ো ইয়ো, এটা হচ্ছে চায়নার কোম্পানি, এইটা হচ্ছে চায়না কোম্পানির ইয়ো ইয়ো। এটা আপনি একবারে খাবেন না, বিশ্বাস হয়তো করবেন না, এটা যে পদার্থ দিয়ে বানাইছে, আপনারও তো দাঁত যাবে যাবে, আপনার বাচ্চারও দাঁত যাবে। এটা খাওয়াইলে এটা শরীরের জন্য একবারে ঝুঁকি। এটা আপনি কখনো যদি মাংনায় দাও তবুও খাবেন না। এটা আমি ফেলে দিলাম, ওর বাদ। তারপর লেক্সাস, এটা আপনি খাওয়াবেন। এটা আমাদের বাংলাদেশে একটা খুব ভালো কোম্পানি। দেখেন সৌদি আরব সংঘর্ষ আছে এখানে, সৌদি আরব ফের সিল মারা আছে। এটা খুব ভালো একটা কোম্পানি, ঠিক আছে, হ্যাপি টাইম পুষ্টি। এটা আপনি আপনার জন্যও ভালো, আপনার সন্তানের জন্যও ভালো। আর এটা খাইলে আপনার যে মেদ ভুঁড়ি এটাও কমবে এবং ডায়াবেটিসের অনেক অনেক হেল্প হবে, ডায়াবেটিসের সমস্যা একবারে কমে যাবে। এটা হচ্ছে আইসিও কর্পোরেট কোম্পানির, এটা টিকে ফুড প্রোডাকশন ইন্ডাস্ট্রি লিমিটেড, খুব ভালো একটা কোম্পানি টিকে। এটা হচ্ছে টিকে, এটা ইসরায়েলের কোনো সংঘর্ষ নাই। তারপর এই যে Masud agro processing food products leak orange হীনতা, যেটার অ্যাডভার্টাইজ আমরা অনেক বেশি দেখি টিভিতে, যে বড় বড় সেলিব্রিটিরা এটা নিয়ে আসলে করতেছে। এটা আমি খুব খারাপও বলবো না, খুব ভালোও বলবো না। কারণ কি জানেন, এটাতে মনে করেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা তো নেই, একবার এসে আসলে যেভাবে দেখাইছে আসলে সেইভাবে এই জিনিসটা বানানো হয়নি, খুব বাজেভাবে বানানো হয়েছে, খুব খারাপভাবে বানানো হয়েছে। কারণ এর পাশেই আমি গিয়েছি, আইএসও কোম্পানির পাশেই আমি গিয়েছি, আমার এক ফুফুর বাসা ছিল সেখানে আমি গিয়েছি। তো সেখানে দেখতে পাইছি যে এটা আসলে এত নোংরা পরিবেশে বানায়, যেটা আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। তাহলে আপনি গ্রামের যে বিস্কুটটা আছে সেগুলো কী খাবেন, লেক্সাস আর পটেটো খাওয়াবেন, কিন্তু হচ্ছে প্রাণ কোম্পানির। এটা আপনাদের জন্য অনেক ভালো। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।